কিভাবে খেতে হয় একটু জাস্ট মায়োনিজের সাথে হালকা লাগে,
প্যান ফ্রাইড, প্যান ফ্রাইড, ও
দেখেই লোভ। উফ ওফ চা দেখ,
সুকুন সুকুন। momo খেতে ভালোবাসেন? পুরো ভিডিও দেখুন, তারপরে আসুন। আমরা এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছে গেছি দেশি momo ক্যাফে। এই যে আমার পেছনে আউটলেটটা লেখা আছে, মানে হিন্দিতে লেখা দেশি, তারপরে momo ক্যাফে আউটলেটটা।
একটু ভালো করে দেখি
এপাশে পাশে আবার শাকচুন্নিরা এসে রেডি, বলছে দাদা আপনি ব্লগিং করেন, আপনার ব্লগিংয়ে খুব ভালো ভালো জিনিস আমরা দেখতে পাই, তাই ইনভাইট, মানে আমি ডাকিনি, জোর করে চলে এসছে, কিছু করার নেই। এই যে এরা চলে এসছে, ভেতরে আরও অনেকে আছে, চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
লিপস্টিক দেখো শাকচুন্নি।
আর লোকেশনটা কোথায় অবশ্যই জানাবো, এবং কী কী প্রোডাক্ট, কী কী খাবার পাওয়া যায়, এবং প্রত্যেকটা খাবার আমরা ট্রাই করব টেস্ট করে আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার। সাথে থাকুন। যদি উইন্টারে খেতে আপনি ভালোবাসেন তাহলে পুরো ভিডিওটা একবার দেখতে থাকুন। এটা হলো এই যে মানে আউটলেটটা, একদম পুরো আউটলেটের বাইরে সুন্দর মানে ডিজাইন করে পুরো আউটলেটটা সুন্দরভাবে সাজানো।
একটু ওখানে কয়েকটা আইটেম আছে
এখানে আইটেম যেগুলো আছে আমি অবশ্যই আপনাদের দেখাবো। এখানে এই যে দেশি momo ক্যাফে সুন্দর, এখানে কিন্তু আপনি এই উইন্টারে যে চা আছে অবশ্যই চা কফি যেটাই আপনি চান সেটাও পাবেন। এখানে সুন্দর এই যে মেনুগুলো দেওয়া আছে, যে অফারগুলো চলছে, এখানে কিন্তু অফার আছে full chicken bucket four ninety nine only. এখানে পুরো চিকেনের মধ্যে কী কী আছে, আর এখানে কিন্তু আরও একটা আছে now our premium chicken soup free, মানে চিকেন স্যুপটা ফ্রি। এবারে চিকেন স্যুপটা কি আছে, কতটা বেটার হবে সেটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখানে আইটেমগুলোর কিন্তু একটা সুন্দর প্রাইস বোর্ড দেওয়া আছে প্রত্যেকটা আইটেমের। এখানে আছে চিকেন ফ্রাই, এখানে ফ্রেঞ্চ ফ্রাই। চলুন ভেতরের দিকে যাওয়া যায়, ভেতরের দিকে গিয়ে দেখি কি কি আইটেম পাওয়া যায়। আর এখানে যে বাইরে যে আউটলেটটা মানে একটা ব্যানার দেওয়া আছে, এখানে কিন্তু অর্ডার নাও মানে ডেলিভারির সিস্টেমও আছে। আর এখানে কিন্তু আপনি ফিডব্যাকটা স্ক্যানারে এদের ডিটেলসটা আপনি পেয়ে যাবেন, টোটাল কাস্টমার ফিডব্যাক কী আছে সম্পূর্ণটা পেয়ে যাবেন। আমি একটু ভেতরের ডেকোরেশনটা দেখাবো। এখানে কিন্তু ঢুকেই কিন্তু সুন্দরভাবে এই যে লেখা আছে দেশি momo cafe, feel the real taste.
অ্যাম্বিয়েন্সটা কিন্তু মারাত্মক।
এখানে সব থেকে ইম্পর্টেন্ট একটা নোট, এখানে কিন্তু এগুলো সার্টিফিকেট আছে টোটাল দেশি momo ক্যাফের সার্টিফিকেট, আর গভর্নমেন্টের যে ডকুমেন্টটা হয় ডকুমেন্টটা দিয়েছে, এটা খুব ভালো।
আর অলরেডি একটা গভর্নমেন্টেরও সার্টিফিকেট আছে, এটা এখানে অলরেডি খাবার মেকিং চলছে।
এটা একটা নর্মাল ডেস্ক যেখানে আইটেমগুলো আছে। এটা হলো মেনু কার্ড, এটা মেনু, মেনু কার্ডটা। চলুন একবার ভেতরে গিয়ে দেখি কতটা ডেকোরেশন সুন্দর, কিন্তু ডেকোরেশনটা তো ভালোই লাগছে।
একটা ছবি তোলা দেখি।
এখানে কিন্তু ওয়ালেই সুন্দর সুন্দর কোটেশনগুলো রয়েছে।
খুব সুন্দর সুন্দর কোটেশন দেওয়া আছে।
খুব সুন্দরভাবে ছোট্ট করে সাজানো,
চায় বিনা চैन কাহারে, ওহ দারুণ, এটা কিন্তু খুব সুন্দর দিয়েছে না আনন্দ?
একদম কাহারে।
চায় বিনা চैन কাহারে।
একবার এটা দেখিয়ে দাও, ঘাসের ইয়েটা সুন্দর করে ডেকোরেট করা,
আর এপাশে কিন্তু এরকম ফুল উইথ এসিতে ডেকোরেট করা আছে।
উপরে লাইটিংগুলো খুব সুন্দর,
লাইটিং গুলো কিন্তু খুব সুন্দর লাগছে, লাইটিং। সেই চায়ের কেটলি, এটা কিন্তু চায়ের কেটলি না?
একদম চাইনিজ স্টাইল।
হুম, দারুণ। এটা রোপ, রোপ, রোপ দিয়ে বাইন্ডিং করা।
হুম, দড়ি দিয়ে একদম সুন্দর করেছে। এটা কাছের
ওই লাইটটা দেখো, ওই লাইট।
এই একটা লাইট আছে। হ্যাঁ, আমরা উপরে বসি, আমাদের নিলাম না।
আর এই হলো রাক্ষসগণ সব বসে আছে, সব কটা রাক্ষস, সবগুলো রাক্ষস।
হ্যাঁ, আমি তো নড়াক্ষস, কিন্তু খাবো না, কিন্তু খাবো না।
একটু হাই করে দাও দেখি টুক করে।
না না দা, নিরামিষ, মানে ডাল ভাত খেয়ে এসেছি বাড়ি দিয়ে, ডাল ভাত, বাঙালির সেই স্বাদ।
এই আমাদের ঝাকুলা
এই যে সুন্দর করে কিন্তু এটা কি আছে দিদি? এইটা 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 এটা চাটনি না? আর এটা মেয়োনিজ। বাহ, সুন্দর করে কিন্তু এরকম মানে ছোট ছোট কন্টেনারে যারা পার্সেল যাবে, পার্সেলের জন্য এগুলো রেডি হচ্ছে, পার্সেল রেডি হচ্ছে। এখানে এই জায়গাটাও খুব সুন্দর ডেকোরেট করা। এই লাইটটা তো খুব ভালো, এইটা এইটা লাইটটা জ্বালাও একটু, দেখবে না মানুষ।
এ বেশি ব্রাইট।
বাহ, এই তো এবার এবার জ্বলছে, এবার বেটার লাগছে। এটা এটা কিন্তু কিচেন, আর কিচেনে কিন্তু এখানে বাকেট রেডি হচ্ছে। এই যে বাকেট, বাকেটের খুব সুন্দর। আঙ্কেল এগুলো কি আছে? লেগ
স্টিপ আছে।
স্ট্রিং না, মিশ মিশানো আছে বাকেটের মধ্যে, মানে কম্বো যেরকম থাকে, দুটো উইংস, তাই তো?
সবকিছু মেশানো রয়েছে। হ্যাঁ, একটা দুটো উইংস আছে কম্বো, দুটো উইংস, দুটো ক্রিসপি, দুটো ছটা স্ট্রিপ আর বাইশ
হ্যাঁ হ্যাঁ। এই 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 বাকেটের প্রাইস কত?
Four ninety nine.
Four ninety nine, তাই তো?
Hmm
বাহ, ফোর নাইনটি নাইন। এখানে কিন্তু রেডি হচ্ছে এই যে।
one leg piece, one big piece, one leg piece, one big piece.
hmm, এটা one leg piece one big piece, তাই তো?
হ্যাঁ, Twenty six piece
Twenty six piece ওই popcorn, popcorn chicken,
popcorn আর six piece strip,
total four ninety nine.
four ninety nine.
অসাধারণ প্রাইস। এই যে আমাদের দাদা, মানে আমাদের ক্যাফের যে ওনার আছে, আমার সাথে খুব ভালো পরিচয়। দাদা কেমন আছেন বলেন?
খুব ভালো।
এবার আমাদেরকে একটু বলেন তো কি কি আইটেম আছে আর কি কি অফার আছে, একটু ডিটেলসটা আমাদের বলেন।
হ্যাঁ, অফার অনেক আছে। একটা বাকেট আছে, বাকেট মধ্যে ফোর নাইনটি নাইন মধ্যে টোটাল, হ্যাঁ হ্যাঁ, টোটাল থার্টি পার্সেন্ট সেভ হবে এর মধ্যে।
হ্যাঁ, এই যে বাকেট, তাই তো? ফোর নাইনটি নাইন, thirty percent save.
হ্যাঁ, বাকেটে পঁচিশ পিস পপকর্ন থাকবে, ছ পিস স্ট্রিপ থাকবে, আর লেগ পিস থাকবে, ব্রেস্ট পিস থাকবে, দুটো ফুল উইংস থাকবে, দুটো বড় ক্রিসপি থাকবে।
বাকেটে কি কি থাকবে? পঁচিশ পিস। হ্যাঁ, হুম আর এই মুহূর্তে আপনার হট সেলিং প্রোডাক্ট কোনটা আছে?
মোমোজ আছে আমাদের, steam momo, fried momo, pan fry momo, tandoor momo.
হুম
আর একটা এইদিকে পিৎজা momo আছে।
পিৎজা momo, মানে এটা কিন্তু ফার্স্ট টাইম।
পিৎজা momo, হ্যাঁ,
আর chicken pizza momo, মানে অ্যাকচুয়াল momo আমরা শুনেছি, এটা কিন্তু পিৎজা momo, মানে টোটালি ফার্স্ট টাইম আমার শোনা।
chicken pizza momo এই আমাদের কাছেই আছে। হ্যাঁ, হুম, এটা আমি একটা পিকচার দেখিয়ে দিচ্ছি।
মানে চিকেন পিৎজা momo র একটা মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিকেন পিৎজা ফুললি চিজা থাকবে, ফুললি মানে চিজ থাকবে খুব ভালো করে।
চিজ থাকবে তাই তো টোটালি।
হ্যাঁ,
আর এখানে কিন্তু এই প্রাইস বোর্ডে আপনার মেনু কার্ডের ডিটেলস সব কিছু দেওয়া আছে।
আর
এখানে অনেকগুলো আইটেম।
হ্যাঁ, প্রাইস খুব ভালো আর সাইজ। আর momo যে আছে আমাদের ফুললি তিবেতিয়ান স্টাইল আছে, স্টাফিং খুব ভালো, আর যে চিকেন কোয়ান্টিটি আছে সেটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
এক প্লেট খেয়ে নিলে ডিনার করা কোনো <laughs> ডিনার হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে, মানে রাতের ডিনার কমপ্লিট.
হ্যাঁ, রাতে ডিনার কমপ্লিট হয়ে যাবে। বাকি এদিকে আছে আমাদের তন্দুরি চিকেন পিৎজা সবচেয়ে ভালো আছে।
Tandoori chicken pizza, okay.
chicken pizza ছটা Slice থাকবে, নয় ইঞ্চ পিৎজা আছে।
হুম, নয় ইঞ্চ পিৎজা তাই তো, ছটা স্লাইস, Medium size.
হ্যাঁ, নয় ইঞ্চ মিডিয়াম সাইজ থাকবে। Hello,
আর ড্রিঙ্কেও কিন্তু আপনারা এখানে দেখতে পারেন ভার্জিন মজিটো আছে, যেটা কিন্তু খুব কমন একটা জিনিস আর খেতেও খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এগিয়েছি, আমি আসছি পাঁচ মিনিট।
ব্লু লাগুন
সুন্দর। এখানে ব্লু লাগুন
হ্যাঁ হ্যাঁ,
আর কালাখাট্টা, ওই ব্লু লাগুন,
মজিটো আছে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আপনারা এই যে মজিটোর যে ফ্লেভারগুলো আছে, হ্যাঁ
এই যে ব্লু লাগুন, কালাখাট্টা, আর এটা মেবি হয়তো মজিতো না, এটা ম্যাঙ্গো পান্না।
মজিটো ম্যাঙ্গো পান্না, মানে এখানে আপনি ড্রিঙ্কও সুন্দর সুন্দর ড্রিঙ্ক পেয়ে যাবেন, সফট ড্রিঙ্কগুলো।
ড্রিঙ্ক বাকি আমাদের যে নাগেট আছে, চিকেন নাগেট দশ পিস একশো তিরিশ টাকা আছে।
চিকেন নাগেট দশ পিস ওয়ান থার্টি তাই তো?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ
আর বাকি এর মধ্যে এটা ফ্রোজেন নেই, টোটালি আমাদের নিজে করা আছে।
হ্যাঁ,
মানে আমাদের এই পুরো মেনু মধ্যে কোনো জিনিস ফ্রোজেন আইটেম না, সব ফ্রেশ আছে, সব নিজের মধ্যে করা আছে।
টোটালটা নিজেদের। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভালো জিনিস, মানে টোটালটা কিন্তু এখানেই মেকিং হবে, কোনো ফ্রোজেন আইটেম নেই যেগুলো বাইরে থেকে ডেলিভার করে দেন এখানে মেকিং হচ্ছে, সেরকম কোনো ম্যাটার এখানে নেই।
আমি হ্যাঁ, চিকেন পিৎজা momo এরকম আসবে।
এটা আসবে তাই তো?
হুম,
মানে দাদার কিন্তু মোবাইলে টোটালটা এটা ক্যাপচার করা চিকেন পিৎজা momo, এটার ভেতরে কিন্তু টোটালটা উপরেই যে আপনার চিজ আছে, টোটালটা চিজ আছে।
হ্যাঁ, পুরো চিজ আছে। হ্যাঁ, টোটাল মজরেলা চিজ আছে।
আর মানে একটা টোটাল, হ্যাঁ দারুণ।
আর মানে এক প্লেট momo খেলে ফুল ফাইভ পিসেস থাকবে, momo five পিসেসই থাকবে।
কত পিস থাকবে এটাই? Five pieces, হ্যাঁ
লেকিন যে এর চিজ কোয়ান্টিটি যে আছে খুব ভালো, খুব চিজই থাকে।
হিউজ থাকবে।
আর প্রাইস শুধু ওয়ান থার্টি অনলি।
হুম, ওকে ওকে, ফাটাফাটি। আর এখানে যা যা আইটেমগুলো আছে ডিসপ্লেতে, এই আইটেমগুলো অ্যাভেলেবেল সব সময় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অ্যাভেলেবেল, সব আইটেম সবসময় অ্যাভেলেবেল থাকবে।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বার্গারেরও কিন্তু হিউজ লেভেল আইটেম আছে, নো ডাউট।
হ্যাঁ
এবং ড্রিঙ্ক, চায়, চা আপনি এই উইন্টারের জন্য এটাও কিন্তু বেস্ট, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চাও রেডি আছে। এদিকেও আছে মেনু, হোম ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানেও কিছু কিছু নতুন আছে। হোম ডেলিভারি আমরা তো দেখালাম, ওখানে কিন্তু আপনারা ডিসপ্লেতে নাম্বার দেখতেই পাচ্ছেন, আরও অবশ্যই ডিসক্রিপশনে ভিজিট করবেন, আমরা দেখিয়ে দেবো।
হুম হুম,
চলুন দেখি এবার আমরা কি নিই সেগুলো আপনাদেরকে দেখাবো। আর বাকেটটা দিদিভাই বললো রেডি হয়ে গেছে, একবার বাকেটটা দেখবো এবার। এটা হলো ফোর নাইনটি নাইন, আমি আবার একবার দেখাচ্ছি, এটা কিন্তু টোটালটা কিন্তু ফোর নাইনটি নাইন অনলি। এখানে কিন্তু মেয়োনিজ তিনটে,
ডিপ টোটালি ফ্রি আছে অনলাইনে।
ডিপ ফ্রি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রি আছে।
আর হ্যাঁ, হ্যাঁ, ডিপ ফ্রি আছে। আর দাদা এই যে টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাকেটে four ninety nine.
হুম হুম হ্যাঁ, সব সময় ছটা থাকবে। হুম, Four ninety nine total.
বাহ, ফাটাফাটি। মানে এটা কিন্তু একটা সত্যি অসাধারণ মানে আনবিলিভেবল জিনিস। এটা আপনি এই যে চিকেনটা আমি একবার দেখাবো, যদি কেউ কেএফসি ইউজ করে থাকেন তাহলে সে দেখতে পাবেন, হ্যাঁ চিকেনটা পুরো জুসি থাকবে, তাই তো?
হুম, আর চিকেন যে থাকবে একদম জুসি থাকবে, পুরো চিকেন আছে, কোনো একটা ভাঙলি।
একদম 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 অবশ্যই। হ্যাঁ, আর আপনি দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু কেএফসি স্টাইলে যেগুলো আমরা মানে টপ টপ স্ট্যান্ডার্ড জায়গায় আমরা খেয়ে থাকি, টোটালটা সেরকমভাবেই মেকিং হচ্ছে।
আর
আর আপনারা চলুন আমরাও কিছুটা ট্রাই করে আপনাদেরকে অবশ্যই বলবো, সাথে থাকুন, দেখতে থাকুন।
এসব সব জিনিস এয়ার ফ্রাইও হয়ে যাবে अगर হ্যাঁ, এয়ার ফ্রাই অ্যাভেলেবল আছে অপশন।
এয়ার ফ্রাই হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, যদি কেউ অয়েল না নিতে চায় তাহলে হ্যাঁ,
ওই হ্যাঁ, অয়েলি না নিলে চায় তো এয়ার ফ্রাই অপশন অ্যাভেলেবল আছে ওর জন্য।
বাহ ফাটাফাটি।
শুধু একবার আগে বলতে হবে কি এয়ার ফ্রাই করে দিলে সব option available.
হুম, হ্যাঁ, এবার এয়ার ফ্রাইটা কাদের জন্য বেসিক্যালি?
এয়ার ফ্রাই মেনলি আছে যে হেলথ কনসিয়াস আছে, যে অয়েলি খেতে চাচ্ছে না, যে চাইছে কি মানে এয়ার ফ্রাই অপশানে আমাকে দিয়ে দাও, বেশি অয়েল নেই, মানে একটু টেস্ট মোটামুটি সেমই থাকবে, অয়েল যে টেস্ট আছে ওর মোটা কম্প্যারিজন নাইনটি নাইন পার্সেন্ট সেমই থাকবে টেস্ট।
তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, সেমই থাকবে।
হ্যাঁ,
ওকে, thank you. সত্যি কথা দাদার সাথে কথা বলে যেটা বুঝলাম, এয়ার ফ্রাই এটা কিন্তু আমার কাছে সত্যি বলছি মানে অনেক জায়গায় এগুলো অ্যাভেলেবেল নয়।
थोड़ी देर पहले रेडी हुआ है।
যদি আপনি হেলথ কনসাস হন তাহলে অবশ্যই আপনি এখানে ভিজিট করুন। এবং এয়ার ফ্রাই মানে আপনি টোটাল উইদাউট অয়েলে আপনি ফ্রাই পাবেন, সেটা অবশ্যই আপনার জন্য, আমার জন্য, সবার জন্য ভালো। এটা কিন্তু একটা খুব দারুণ একটা থট। মানুষ খাবারের রুচি মানে টেস্ট খোঁজে, তো টেস্টের সাথে যদি এরকম একটা থিঙ্কিং থাকে সেটা অবশ্যই গুড। আর যে বাকেটটা আমরা দেখালাম আপনাদেরকে ফোর নাইনটি নাইনে, আপনি মানে হান্ড্রেড পারসেন্ট টোটাল কলকাতা খুঁজলেও আপনি এই বাকেটটা আমার কাছে জানা মতে, আমি যেহেতু ফুড ব্লগিং করি, জানা মতে আমার কাছে এখনও চোখে পড়েনি এতটা কোয়ান্টিটি এবং এই নর্মাল মানে এত সুন্দর প্রাইসে। চলুন আমরা কিন্তু এখানে অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি আপনার ওই এইটা ডামিস্টিক সেভেন্টির। দাদা ডামিস্টিকের কোয়ান্টিটি কতটা থাকে?
ড্রামস্টিক মোটামুটি একটা থাকবে তো ওয়ান এইটি গ্রাম থাকবে।
হুম, ওয়ান এইট্টি গ্রাম, মানে একটা ডামিস্টিকে ওয়ান এইট্টি গ্রাম, প্রাইস মা অনলি ফর সেভেন্টি।
হ্যাঁ, one fifty to one eighty gram minimum.
আমি আপনাদের কোয়ান্টিটিটা, হ্যাঁ breast পিসে one eighty gram, two hundred gram.
Breast piece minimum one eighty gram থাকবে, one eighty to two hundred gram.
চলুন আমরা অর্ডার দিয়েছি অলরেডি এবং কি কি এখানে পাওয়া যাচ্ছে আপনাদের দেখালাম, সাথে থাকুন। টেস্ট অবশ্যই আমরা ট্রাই করে দেন আপনাদেরকে বলবো, সাথে থাকুন, ততক্ষণ দেখতে থাকুন পুরো ভিডিও। কিন্তু এসে অলরেডি একটা চা মানে এখানে দিদি আমাদের জন্য এই যে রেডি করে দিয়ে দিয়েছে, আনন্দ আর আমি খাচ্ছি চা,
আর এই যে পড়ে আছে এখনো
চাটা কিন্তু অসম খেতে ঠান্ডা, বলতে হবে আদা ফাদা দিয়ে।
সুন্দর। হ্যাঁ,
আদা ওর ফাদা দিয়ে
আর আমরা কিন্তু এসে লেগ পিস এবং ব্রেস্ট পিস এগারো পিস অর্ডার দিয়ে দিয়েছি, সবাই মিলে খাবো, শুধু খাবো না, আর আপনাদের সাথে টেস্টটাও ফিডব্যাকটা সুন্দর করে দেবো টেস্টের, তাই তো?
চলে আসছে আমাদের সেই।
হুম, এই যে দিদি দিচ্ছে আমাদেরকে, এগুলো ডামি স্টিক তাই তো?
আমার খা আমাদের খাবার চলে এসেছে, চালায়া। এই আনন্দটা কই? সবাই কি হয়ে গেছে? এ সবার হয়ে গেছে?
করতে হবে না, ছাড়। কি বলবো,
এইটা আমার, তুই ওইটা নিয়ে নে। আমি একবার সাইজটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হলো কোয়ান্টিটি, পুরো টোটাল একদম মানে মাখন মাখন।
কি করতে চাইছি নিজেও জানি না। এ পাস করো।
এই ব্রেস্ট পিসটা কার কাছে আছে? এই যে, আর ব্রেস্ট পিসটা একটু আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনলি ফর সেভেন্টি অনলি। এই হলো কোয়ান্টিটি, এটা কোয়ান্টিটি। সবাই কিন্তু পেয়ে শালা খাওয়া শুরু হয়ে গেছে। কি বলবো, আমাকে একবার জিজ্ঞেসও করলো না দাদা কেমন কি।
আমি এখন স্টার্ট করিনি।
এ ভাই কেমন খেতে একবার সবাই বলো।
দমকা দমকা, তবে আমি টেস্ট করিনি।
ভালো, মানে খাও খাও। কে কে খা, তুই না খেয়ে বলছিস কেন?
হুম, সেই খেতে সেই।
সবাই একটু বলে দাও ফিডব্যাকটা।
হুম,
খুব ভালো, খুব ভালো।
সন্তু কেমন? হ্যাঁ মানে কে কি নিয়েছে একটু সাইজটা দেখো। তোমারটা কি আছে? ব্রেস্ট পিস দেখি দেখাও। তোরটা দেখাতে হবে না, এটা breast piece, breast piece, leg piece, টেংরি আছে।
ওখানে টেংরি আছে।
আর আমারটা তো দেখিয়েই দিয়েছি, এই যে এই এটা হলো লেগ।
এই যে, আর এটা হচ্ছে আমার। এক কাটিং চাই তো বানতি হ্যাঁ বস।
এটা এটা তুই খাবি না, এটা এটা খোকন খাবে না, আমাকে খাওয়াবে, সমস্যা নেই, আমি দুটো খাবো।
হ্যাঁ নিচ্ছি
এবারে তার তার থেকে বড় বিষয় আমি চাটা আগে খেয়ে নিই।
আমারটা আপাতত খুঁজে পাচ্ছেন।
চা চা খেতে খেতে তারপরে সত্যি চাটাও খুব সুন্দর হয়েছে।
কি হয়েছে?
কামিনী কেমন কেমন খেতে বলতো একটু বলে দে পাবলিককে, বল, সবাই আসবে তো।
ভালো ভালো।
সত্যি কথা বল, হাসছিস মানে কি? ভালো তো?
একদম জালি রিভিউ দেবে না ভিডিও।
না না, বিষয়টা হলো ও মানে বেশি মুখে নিয়ে নিয়েছে তাই বলতে পারছে না। ভালো ভালো আজব, মানে ভালো লোক এইভাবে বলে ভালো, তাহলে তো ভালোর জায়গায় ভাল্লুক হয়ে যাচ্ছিল। এই শুভমিতা এদিক তাকা একটু হাই বল সবাইকে।
না বলে দিচ্ছি।
বাচ্চা মেয়ে, মন মানে দেখতে কালো, মনটা ভালো। এদিকে আছে। আরে খেতে খেতে একটু মজা, এরা সবাই ধরেছে আমাকে, দাদা খাওয়াতেই হবে, ঠিক আছে চলো। রাস্তা দিয়ে আমাকে জোর করে কামড়ে কামড়ে ধরছে, এক একজন নিয়ে চলে এসেছি। চাটা শেষ হোক তারপরে লেগ পিসটা খাবো। এই যে লেগ পিসটা ওয়েট করছে আমার জন্য।
তোমার মুখের দিকে তাকিয়ে আছে।
হুম,
বলছি কিছু দাও কি এ বাবা কাটতে
কাল লেগ ছোট পড়েছে, এ মানে লেগ ছোট পড়েছে তাই দিতে এসছে। এই সর,
লাবণী লাবণী লাবণী,
ও লাবণীর জন্য মানে আঙ্কেল লেগ পিস ছোট পড়েছে বলে আবার দুটো চিকেন পপকর্ন এত বড় বড় দিয়ে গেল। কাকে দিয়েছে কাকে দিয়েছে? এ লাবণী দেখা দেখা একটু, এই পপকর্ন দুটো দেখিয়ে দে।
চোখ নিচের দিকে নিচের দিকে।
এই যেই এটা আবার ফ্রিতে দিয়েছে, মানে সত্যি ভালো লোক। আর এবার একটু খাই তারপরে দেখি কেমন লাগছে। আনন্দ তুই কি পিটাচ্ছিস শালা মায়ের?
দেখো এটা, তাকাও একটু।
ও থাক,
thank you.
সত্যি তুমি এখন আমার কাজ করছো।
হ্যাঁ এটাও বলতে পারো,
এখানে এসে না পড়ে গেছে হুট করে।
তখন আমি পাটা ফুটবল লেগেছে।
তখন ঝাল হয়েছে খুব,
কথা কম বলে খাও।
ঝাল হয়েছে তাই বলছি তো।
এটা মেয়োনিজ দিয়ে তারপরে
দুটো দিয়েই খেতে হয়।
খুব ক্রাঞ্চি।
ইমা আনন্দদারটা কোথায়?
আনন্দকে দেবে না।
দারুণ। কখন সত্যি ভালো না?
খুব ভালো, খুব ভালো।
হুম,
ছেলেটাকেও দেখতে ভালো।
লজ্জা পায়, লজ্জা পায়, বাচ্চা ছেলে লজ্জা পাচ্ছে। খেতে খুব ভাই খুবই ভালো। চলুন আমরা এই মুহূর্তে নিয়ে নিলাম কিন্তু ডামিস্টিক সেভেন্টি আর চিকেন ব্রেস্ট দুশো গ্রামের সেটাও সেভেন্টি, আর টোটালটা কিন্তু কেএফসি স্টাইলে তৈরি। এরপরে যে আইটেমটা আসছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
আর সাথে দু ধরনের চাটনি পেয়ে যাবেন, দেখে দাও।
যারা যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে ভিজিট করুন, কোথায় লোকেশন আমরা সম্পূর্ণটা দেখাবো।
আর সাথে দুটো চাটনি
আর এখানে কিন্তু এই যে মেয়োনিজ আর চাটনি নিজস্বভাবে তৈরি করা এটা আছে।
শেজওয়ান।
চলুন দেখতে থাকুন পরবর্তী পার্টে কি খাবার আসছে সেটা দেখাচ্ছি।
আচ্ছা, অলরেডি চিকেন ব্রেস্ট চলে এসেছে, পুরো গরম গরম, জাস্ট হালকা।
আমাদের অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে,
আর এই আমার সব এসেছে, একটু দেখিয়ে দাও।
মানে ওর ব্রেস্ট পিস দিয়েছে, তাও কারণ আছে, মানে ওরটা দিয়ে কি চাও আমিও যেন খেতে পারি। মানে আমি ডামিস্টিক খেলাম, এবারে ব্রেস্ট পিস
ভগবান চাই। হুম হুম পুরো মাখন খেতে লাভলি।
চোখ বন্ধ করে মন বুঝে আরামে খেতে হবে।
আমার পা
হুম, দারুণ। আর উপরে একটা মশলা দেওয়া আছে না, মশলাটার জন্য আরো বেটার লাগছে।
এক এক কথায় কি জানো, একবার বলবো না কি একটা বেশ না, এক কথায়।
আর এটা আমার ডামিস্টিকের লেগটা।
একশো কথা সমান।
আরে দাদা চ্যানেলের নামটা একটু অদ্ভুত মনে থাকে না।
শুধু দেখলে হবে না,
একটাই কথা, কোনো কথা হবে না, এটা আমার চ্যানেলের নাম, মনে ভুলে গেলে চলবে না।
হ্যাঁ, একটাই কথা, কোনো কথা হবে না।
হ্যাঁ,
একটাই কথা, কোনো কথা হবে না। দেখ,
তুই কি ভাবছিস?
আমি কিছু ভাবছি না, কিছু ভাবছি না, আর কিছু ভাবছি না, কি ভাববো না তো।
কি ভাবছিস বল, বল, বলে দে। পাগল ভাবছিস? এর সব কিন্তু সব পাপি, সব পাপি,
দাদা চ্যানেলের নাম ওটা, দাদা চ্যানেলের
পুরোনো বাড়ি
এ বড় পাপি, এই যে একদম বড় পাপি।
নাম।
ওকে শুধু খাবার খেতে না ডাকলেই ওর মন মানে একদম কান্নায় ভেঙে চুরচুর
জাস্ট
যা
তস নস হয়ে যায়, শুধু খাবার খেতে না ডাকলে।
হ্যাঁ ঠিক বলেছিস।
খেতে বলেছু।
এটা আমার শেষ। এবার আনন্দর ব্রেস্ট পিস, আনন্দ না সরি মুরগিরই, কিন্তু আনন্দকে যেটা দিচ্ছে সেটা। এ ভেতরে চিকেনটা দেখো, এই যে ভেতরে চিকেনটা, চিকেন চিকেন, হুম,
অনলি খতম, সরি খতম।
মাখন,
একদম সফট সফট।
অনেক আগে
হুম, আমরা কিন্তু চিকেনের ডামেস্টিক আর ব্রেস্ট পিস নিতে নিতে আরো দুটো অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। কি দিলাম order Ananda?
Momo.
Pan fried momo
Pan fried momo আর একটা চিকেন স্টিম momo.
momo, momo.
চলুন দেখা যাক মোমোর কোয়ান্টিটি কি আছে।
কেমন আছে?
দাদা বললো সব থেকে কলকাতা ঘুরলে আপনি মোমোর যে সাইজ কোয়ান্টিটি সেটা পাবেন না, আর ভেতরের কোটিংটাও কোথাও পাবেন না। মোমোটা আসুক, ততক্ষণে দেখতে থাকুন, আমরা খেতে থাকি। স্টিম momo চলে এসছে।
একটু দেখিয়ে দিই।
হুম, এটা স্টিম momo. মোমোর সাইজটা দেখাবো। আনন্দ তুমি ধরে থাকো, একদম গরম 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 ধোয়া উঠছে। ও এই যে, মানে এত বড় সাইজ, এত বড়, সত্যি বড়। এপাশে রাখো।
এই জল দাও ভাই।
অনেকে আমাকে বলছে দাদা যাদবপুর এইট বির momo খুব ভালো, বড় বড় হয়, তবে যাইনি কখনো, অবশ্যই ট্রাই করবো।
চাপ নেই, খুব তাড়াতাড়ি ওর
তার আগে এখানে একটা ট্রাই করি।
হবে এ মনে হয় ছিটে তার গায়ে লাগবে, তাই বেরোবে।
ভিডিও হবে। হয়ে গেলে একটু
এখানে কিন্তু মোমোতে আপনার ফাইভ পিস থাকবে, এই যে ফাইভ পিস, একদম গরম ধোয়া উঠছে।
হুম,
ও
সেই লেভেলের
এটা কমপ্লিট। এবার হবে momo. ভাই আমি স্টিম momo এখানে খেয়েছি, আমি প্যান ফ্রাইডটা নেবো, তোমরা এটা নাও, ওপাশে নাও, সবাই এক পিস করে। সন্তু মোমোটা দেখাও একটু, ভেতরের কোটিংটা দেখাও, কোটিংটা গরম তো হবেই, ভাঙো না মাঝখান থেকে,
খুবই গরম।
একটু ভেতরেরটা দেখাও, পুরটা দেখাও।
ভেতরের পুরটা দেখাও।
চিকেনও ভরা,
এই যে ভেতরের পুর,
এটা পুরো না, এই চিকেন না,
মানে পুরো, মানে হ্যাঁ চিকেন momo.
এতটাই গরম যে ধরে দেখা যাচ্ছে না।
এটা কিন্তু টোটালটা, এই যে এটা কিন্তু টোটালটা চিকেনের একটা পুর, এই যে টোটালটা কিন্তু চিকেন। অনেক জায়গায় আপনারা momo দেখলে বুঝতে পারবেন মোমোর মধ্যে যে পুরটা থাকে সেটা কিন্তু ওই বাঁধাকপি পেঁয়াজ দিয়ে ভর্তি। পার্বতী কেমন রে মোমোটা?
ভালো, সত্যি।
সত্যি কথা বল, ভালো তাই তো? বাহ,
খুব ভালো।
তুই এখন মুখেই তো দিতে পারিস।
তাই বলে বলবো না,
জালি রিভিউ দিচ্ছে পুরো, দেখে নিন পুরো জালি।
দেবু দেবু,
সেই লাগছে খেতে।
এই যে এই যে আমি আরেকবার দেখাচ্ছি, এই যে মোমোর ভেতরের কোটিংটা টোটালটা চিকেন আছে, ঠিক আছে।
খেয়ে তো নিয়েছে। ওর বাপ যে হাত দিয়ে
এরপরে আমাদের প্যান ফ্রাইডটা আসছে, সব রাক্ষস পুরো একদম লঙ্কা দিয়ে উঠে এসছে, রাবণের গোষ্ঠী সব।
জল, আবার জল চাই।
আমরা দুটো ট্রাই করলাম, এবার প্যান ফ্রাইডটা বাকি আছে, আরও অনেক আইটেম আছে। তো এগারো জন যেহেতু এসেছি, পুরো একদম মানে রাক্ষস বংশ নিয়ে চলে এসেছি, নো মানে একদম চিন্তা করবেন না আপনারা, আপনারাও চাইলে আসবেন, অলওয়েজ welcome. মজা করলাম এটা, সবাই আমার ভাই বোন, সবাই ভালোবাসে আমাকে, তাই ওদের সাথেই ঘুরি।
কিন্তু রাক্ষস বংশ নিয়ে আসবে না, একা একা আসবে।
আর সব থেকে বড় বিষয় আপনাদেরকে আবার একটা কথা বলছি, যারা যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই ডেসক্রিপশনে ভিজিট করুন, লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন থেকে আসতে পারেন। Desi momo cafe, real taste. তারপরে আমি একবার আপনাকে ভিডিওটা বলে দিচ্ছি, আপনি যদি রুবির কেউ চেনেন কলকাতার মধ্যে, রুবি থেকে যদি আপনি গড়িয়ার দিকে আগান, আপনাকে রুবির পরে কালিকাপুর, তারপরে পড়বে আপনার মেট্রো ক্যাশানকারি, মেট্রো ক্যাশানকারির একদম সাইডের বাদিকে গলি, মানে গড়িয়ার দিকে যেতে আপনার লেফট সাইডে পড়বে, আপনি সোজা ঢুকে আসবেন, ঢুকে আসলে একদম রোডের উপরেই পড়বে।
তার পাশে
আর যদি কেউ গড়িয়ার দিক থেকে আসেন তাও মেট্রো ক্যাশানকারির পাশ দিয়ে ঢুকে যাবেন।
ও pan fried momo,
আর এটা চলে এসছে আমাদের pan fried. আনন্দ দেখাও দেখাও দেখাও, এই হলো pan fried.
have a look guys, of lovely, just lovely.
ওরে বাবা,
যা দিয়ে দিয়েছে খেতে তো আগে ইচ্ছে করছে।
এই যে এই যে এই তুই হাত দিচ্ছিস কেন? এই হলো প্যান ফ্রাইড, এটা হলো আমার প্যান ফ্রাইড momo. এটাও কিন্তু পাঁচ পিস কোয়ান্টিটি, এখানেও কিন্তু সস মেয়োনিজ সব দেওয়া আছে। লুকিংটা মানে কালারটা কিন্তু অসাধারণ কালার, অসাধারণ।
চুমু চুমু কালার, চুমু দেখে একদম চুমু কালার, চুমু কালার।
কি কালার? চুমু কালার।
এটা আমারই কপিরাইট, অন্য কেউ নিলে কেলাবো।
এই গ্রেভিটা তো হুম, এদিকে কেউ তাকাবি না, এদিক দে শালা।
ওপেন না, এদিকে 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 ও জাস্ট কোটিংটা ভেতরে।
সব ওদিকে দাঁড়িয়ে যায়।
ও
হুম, আমি তো তোর খেতে হবে না,
ওই দেখ, ঝাল
সত্যি বলি
না খেয়ে ঝাল লেগে গেছে।
হুম।
প্যান ফ্রাইড momo অনেক জায়গায় খেয়েছি,
অসম,
এখানের মতো পাবেন না।
সত্যি কথা অসম।
খোকন তুই খাবি?
এটা লঙ্কা
খোকন হালকা ট্রাই ট্রাই করো, খাও, খাবো না।
না না, ঝাল নেই, ঝাল নেই, খাই দাও। আচ্ছা নাও, খুব সুন্দর, নিয়ে নাও, নিয়ে নাও, না নিলে পরে পাবেন, আমি খেয়ে নেবো।
হুম,
না না, এই একটা পুরো খাবো।
তোমার চোখ লাল হয়ে গেছে,
আমি ওটা দেখেই আমার চোখ লাল।
একদম উপরে একদম এই যে প্যান ফ্রাইডের যে এটা আছে না,
বড় করে তাকাতে বল।
জাস্ট হালকা মায়োনিজ আর কিছু চাই না।
তোমার পুরো মুখটাই লাল হয়ে গেছে।
ও বাবা।
খুব সুন্দর,
কি লজ্জা পাস।
দারুণ খাবার। প্যান ফ্রাইড মোমোটাও ভালো। এরপর দিন আসবো, আরও অনেকগুলো আইটেম আছে, অনেক বাকেট আছে। আপনারা যারা যারা বাড়িতে এই উইন্টারে বসে খেতে চান তারাও নাম্বার ডিসপ্লেতে পাবেন অবশ্যই, মানে ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।
তুই যখন চেঞ্জ করবি আমাকে
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye. ভুলবেন না, শীতে খাবার খেতে হলে আসতে হবে দেশি momo ক্যাফে, ফাটাফাটি টেস্ট, বেস্ট টেস্ট, বেস্ট।
সবার সামনে।